চোখ খুলুন আপনি, চোখ খুলুন, চোখ খুলুন আপনি। কি হচ্ছে আপনার? কিছু ফিল করছেন আপনি?
হাত পা কাঁপছে।
হাত পা কাঁপছে। এরকম হয়েছে এর আগে? কোনোদিনও হয়নি। দেখুন চোখ লাল হয়ে যাচ্ছে আপনার, চোখও লাল হয়ে যাচ্ছে, এরকম কোনোদিনও হয়নি। আপনার উপর বাড়িতে অশুভ শক্তি ছিল, একাধিক অশুভ শক্তি যেগুলো আসছে। আমার চোখের দিকে তাকান আপনি। চড় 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 চড়। और ऊपर करो, और ऊपर करो शैतान को, हाँ लेके आओ शैतान को ऊपर करो, भागना पाए शैतान। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 চড়। দেখো তো কটা প্রেত আছে, দেখো তো পিছনে।
তিনটে।
চড় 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 চড়, পুরো চোখ লাল হয়ে গেছে। চড় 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 চড়, মদ খেলে যেরকম হয় সেরকম লাল হয়ে গেছে চোখ। চড় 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 বাবা, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से, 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 और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, करो पूरा तरीके से झटका मार के खींचो बाबा। हाँ চড় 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 চড়। খুলুন আপনি, চোখ খুলুন, আমার দিকে তাকান। কিছু অসুবিধা হচ্ছে আপনার? হাত পা কাঁপছে, হাতও কাঁপছে, এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এ প্রথম হচ্ছে। ঠিক আছে, চোখ বন্ধ রাখেন, প্রেত ছিল সব টেনে নেওয়া হচ্ছে, চোখ বন্ধ রাখেন। চোখ খুলুন আপনি, চোখ খুলুন। কোনো অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে? নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে? এরকম হয়েছে এর আগে? হ্যাঁ, এরকম হয়নি এর আগে? আপনার উপর একটা প্রেত রয়েছে। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, लेके आओ शरीर में, लेके आओ, ऊपर करो, ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो। चलो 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 चलो, पूरा शरीर खाली करो बाबा, प्रेत का जगह भरो। हाँ, प्रेत का जगह भरो, पूरा शरीर हल्का कर दिया जाए, 1% भी बचना नहीं चाहिए बाबा। तेरी सदा ही जाए हो, सदा।
আমি সমস্যা নিয়ে এসেছি।
হাজবেন্ডের নাম আর বয়স বলুন।
45।
ক্ষতি করা আছে বলছে বাবা, একজন মহিলা দ্বারা ক্ষতি করা রয়েছে বলছে বাবা। অনেক আগে থেকে ক্ষতি করার চেষ্টাও করা হয়েছে।
গালাগালি
হ্যাঁ, ও ডিভোর্স হয়ে যাবে বলছে। ঠিক আছে, আমি কি বললাম? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। আপনাকে তো পছন্দও করে না বলছে বাবা। নোংরা বাজে বাজে কথাও বলবে আপনার নামে, যেগুলো মুখে আনা যায় না সেরকম বাজে বাজে কথা বলা। ঠিক আছে, হুম হুম। আর নাম বদনাম করার চেষ্টা করবে, অন্য পুরুষের সাথে যুক্ত করে বলছে বাবা, এটা বলছে।
বলছি বাবা।
ঠিক বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে এখন বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছে এরকমও বলবে, আর আপনাদের বাড়ির লোককে ডেকে অপমান করবে বলছে। কি নাম আছে হাজব্যান্ডের?
ও আমি কি করবো?
নাম কি আছে?
45 হবে।
45, দিলীপ বিশ্বাস। আপনার নাম বলুন,
সুস্মিতা বিশ্বাস।
উনিও ডিভোর্সের যোগ
বয়স বলুন।
39।
দেখাচ্ছে।
তো কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা।
বাবা আমি কি করবো?
একটা মহিলাই ওনাকে বুদ্ধি দিচ্ছে, বোঝাচ্ছে।
ওনাকে একজন মহিলা বুদ্ধি দিচ্ছে, ব্রেন ওয়াশ করছে, মগজ ধোলাই করছে, তার বুদ্ধিতেই উনি উঠে বসে বলছে বাবা। ঠিক আছে, বলে দিচ্ছি, আমি একটা চেষ্টা করে দেখছি, কিন্তু 16 আনা ডিভোর্সের যোগ বলছে বাবা।
বাবা আমি কি করবো বলে দাও বাবা একটু। আমার সংসারটা কি হবে?
ঠিক, কিন্তু অন্য একজন পুরুষও কিন্তু দেখাচ্ছে যে আপনাকে নাম বদনাম করার চেষ্টা করবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অন্য কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
আমি একটা সম্বন্ধ হচ্ছে।
না না না, কারুর সাথে না, একদম
দেখাচ্ছে আমাকে অন্য একজন পুরুষ।
না বাবা, আমি কারোর সাথে কথা বলি না বাবা।
না না, কারুর সাথে কোনো কথা নেই।
একটা
এ একদম
হুম হুম হুম
সম্বন্ধ এসছে,
অন্যরকম মেয়ে।
হুম
একটা সম্বন্ধ এসছে আমার, তার সাথে কথা বলি।
হ্যাঁ, তা সেটা বলেন, তার সাথে কথা বলেন কি না?
হ্যাঁ
কথা বলে
তাহলে
বলেছি
মানে 2-1 মিনিট কথা বলে শুধু।
দেখেন 2-1 মিনিট হোক আর যাই হোক, উপর থেকে আমাকে যেটা দেখাবে তার ছবি দেখাচ্ছে আমাকে।
এই লোকটা দেখেন তো কেমন একটু।
এ তো বিবাহ বন্ধন করা আছে,
ও মারা গেছে।
এর তো তিনটে বিয়ে, 3টে থেকে 4টে বিয়ের যোগ বলছে বাবা এ পুরুষের। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে।
এনার তো একটাই বউ মারা গেছে,
সেটা হতে পারে, আপনি খোঁজ খবর লাগান, কতদিনের আলাপ?
এই বেশি দিন না।
আচ্ছা সেটা বলেন, আপনি খোঁজ খবর লাগান না, দেখেন না। আপনারা বলছেন কারোর সাথে কথা হয় না, কিন্তু কথা তো হয়।
আমার মেয়ে
উপর থেকে যেটা দৈববাণী হবে, আমি তো কাউকেই চিনি না, কাউকেই জানি না।
আর এই যে এর হাজব্যান্ড।
ঠিক আছে, আমি দেখে নিয়েছি, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
বাবা, আমার মেয়ে বগলা থেকে বাবা, ইউটিউব থেকে।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ বাবা।
বলে দিচ্ছি কি করতে হবে। ওনার কিন্তু পূর্ণ ঘর করার ইচ্ছা নেই।
কার আমার ইচ্ছা বাবা, আমি
আমাকে বাবা যেটা বলছে, আপনি শোনেন, আমার কথা শোনেন। আপনি তো আমার এখানে এসেছেন ধামের ভক্ত, আমি নিশ্চয় আপনার খারাপ চাইবো না।
হ্যাঁ বাবা। না বাবা।
ঠিক আছে, বিষয় হচ্ছে কি, যেহেতু ওখান থেকে এতটা তাচ্ছিল্য ভাব রয়েছে এবং সেও আপনাকে সহ্য করতে পারছে না, আপনি যেটা ভেবে রেখেছেন যে ওটা কেটে আপনি অন্যত্র এগোবেন, সেরকমও ভেবে রেখেছেন বলছে বাবা।
হ্যাঁ বাবা, আমি ভেবে রেখেছি।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ বাবা।
এটাই বলতে বলছে বাবা। ঠিক আছে, কৃপা হয়ে যাবে, আপনি ওকে কেটে এগোতে পারেন।
অন্যদিকে করলে কি আমি ঠিক থাকবো?
16 আনা ও থাকতে চাইছে না, আপনিও থাকতে চাইছেন না, জোর করে লাভটা কি? ঠিক আছে, বলে দিচ্ছি কি কি করতে হবে। আপনারা কি দুজনেই এসছেন? কি হাজব্যান্ড হন আপনি? কি নাম আছে কি?
জ্যোতি রায়।
বয়স বলুন।
28।
অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে, দুটো অশুভ শক্তি ছিল। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। আপনারও সন্তানাদের দিক ঠিক দেখাচ্ছে না, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন বলছে বাবা, একাধিক অপারেশনের যোগও রয়েছে। নিয়ে আসছেন, আমি তো সেটা বলেই দিলাম, আমি বললাম কি না?
বাচ্চার সমস্যা,
দাঁড়াও দাঁড়াও।
সন্তানাদের দিক ঠিক দেখাচ্ছে না, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, বললাম কি না? আমি মেনশন করে বলেছি, আমি বাইরে কেউ জিজ্ঞাসা করেননি তো, নিজে থেকে ঠিক বলা হলো তো। বলুন জয় শিবধাম। আপনার সন্তানাদি নষ্টের যোগও রয়েছে, টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা, একটা চকলেট সিস্টও দেখাচ্ছে, ওভারিতে সমস্যা। ডাক্তার দেখিয়েছেন? কত বছর বিয়ে হয়েছে?
13, 12 বছর হচ্ছে।
সন্তান এসেছিল এর আগে?
না।
এরকম মানে মাসে
ডাক্তার কি বলেছে? আমাকে তো বলছে টিউব ব্লকেজ হয়ে গেছে বলছে বাবা। ডাক্তার টিউব ব্লকেজ হয়ে গেছে, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা ঠিক মতো হয় না বলছে বাবা।
ওরকমই রিপোর্টে কিছু আসছে। হয় না ঠিক।
হয় না, ওষুধ খেলে হবে কিন্তু ব্যথা করবে বলছে বাবা। এরকম দেখতে পাওয়া যাচ্ছে, পুরোপুরি বন্ধ হয়ে যাবে বলছে বাবা। পরবর্তীকালে সেরোগেসি বা টেস্ট টিউবের যোগ রয়েছে, কিন্তু সেটাতে চেষ্টা করলে সেটাতেও ফেলিওর হতে পারে বলছে বাবা।
কোথায় পেলে?
তো অনেক দেরি করে এসছেন আমার কাছে। কোথা থেকে আসছেন?
শিলিগুড়ি থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? ডাক্তার এখন কি বলছে? ডাক্তার
ডাক্তার বলতেছে ওষুধ খাও হবে।
আমাকে সেরোগেসি টেস্ট টিউবের কথা বলছে বাবা। এগিয়ে আসেন, সামনের দিকে এগিয়ে আসেন।
হ্যাঁ, এর আগে বলছিল, বাইশে ডাক্তার দেখালাম, ওখানে আবার বলছিল
কি বলছে?
কে নক করছে দেখো তুমি।
টেস্ট টিউবই করো।
তা তাই বলছে কি না? তা আমার সাথে মিলছে কি না ডাক্তারের কথা? তো সেটাই তো আমি বলছি, বলে দিচ্ছি কি করতে হবে। এগিয়ে আসেন আপনি। সীমা হালদার নস্করের বয়স কত?
24 বছর বয়স।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম বলুন।
আলাপন হালদার, বয়স 27।
হুম হুম হুম। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি করার চেষ্টাও করছে। একজন মহিলা দেখাচ্ছে যে আপনাকে পছন্দ করে না, সাথে পুরুষও যুক্ত আছে, সেই ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা। সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ব্যাক পেনও হতে পারে। আপনার হাতে কি হচ্ছিল বলুন আপনি?
একা একাই কাঁপছিল, মানে
একা একাই কাঁপছিল, এরকম হয়নি কোনোদিনও? ইচ্ছা করে কাঁপাচ্ছিলেন না তো? কোনোদিনও হয়নি?
এরকম হয়নি,
এই শিবধামের ম্যাজিক, এটা অটোমেটিক্যালি হয়। আপনার মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা।
হয়নি।
পরবর্তীকালে মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে। এছাড়া মাথা থেকে নাকের হাড় একটু ব্যাকাও আছে বলছে বাবা। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে। আপনারও তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আপনার তো পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আপনার উপর দিয়েও অশুভ শক্তির মুক্তি ঘটেছে, তিনটে অশুভ শক্তি। আপনার কি হচ্ছিল বলুন যখন আপনি আমার চোখের দিকে তাকাচ্ছিলেন?
যেন কি কিছুটা বেরিয়ে
কিছু একটা বেরিয়ে যাচ্ছে সেটা মনে হচ্ছিল আপনার।
হাত হাত
ছেলেদের নাকি ভূত প্রেত ধরে না, অনেকে বলে ছেলেদের ভূত প্রেত ধরে না, খালি মেয়েদের ধরে। ঠিক আছে, আপনার ভিডিওটা দিলে আপনি নিজেই দেখে নেবেন। দেখুন আস্তে আস্তে চোখের কালার ফিরছে এখন, তখন লাল হয়ে গেছিল রক্ত যাওয়ার মতো। ঠিক আছে, কৃপা হয়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
মানে আমার সমস্যা হচ্ছে, আমার এমনি অনেকগুলো রোগ প্রবলেম তো আছেই, এবং আমার বাচ্চা কাচ্চা এমনি হচ্ছে না, 2 বছর বিয়ে হয়েছে, বিয়েও হচ্ছে।
ওটা তো আমি বললাম যে সন্তানাদির দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, আমি তো বলেই দিলাম মেনশন করে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ওটা ভূত প্রেতের কারণেই হচ্ছে। আর মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। পরবর্তীকালে কিন্তু নার্ভের সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পেতে পারে বলছে বাবা। মাথা ঘুরে পড়ে যাওয়া, ঠিক আছে, দুর্বল ভাব লাগা, এই ধরনের জিনিসগুলো। ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে আপনার?
আমার মানে আমার বিভিন্ন রোগ মানে চলছে, এগুলো থেকে মুক্তির জন্য আর কোনো সার্ভিস লাইন, গভর্নমেন্ট লাইনে কোনো প্রিপারেশন।
ঠিক আছে, বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সন্দেশখালীতে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক ভিডিও দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
বলে দিচ্ছি কি করতে হবে। নিয়ে আসছেন আগে আপনি বলুন।
আমার তো মানে যা সমস্যা হয় আমার মনে থাকে না, আমার রাতে করে হয়, ওরা ভালো বলতে পারবে।
কি হয় সমস্যা?
হাজবেন্ড বাইরে আছে।
তা হাজবেন্ড বাইরে আছে, হাজবেন্ডকে ডেকে ঢোকা, ওখানে দাঁড় করাও।
হাজবেন্ডের নাম কি?
প্রতীক বণিক।
প্রতীক।
হ্যাঁ।
এটা কতদিন ধরে চলছে এরকম?
প্রতীক বণিক কি
ওনার মাথায় প্রেত বসতো, মাথায় প্রেত বসতো। কে হন আপনি? মাথায় প্রেত বসতো, প্রেতটাকে টেনে নেওয়া হয়েছে, ঠিক আছে। ওনার প্রেতটা থাকার কারণে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম, নার্ভের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। যাই হোক, এখন প্রেতটা নেই, কিন্তু প্রয়োগ কিন্তু থাকবে। 1.5 থেকে 2 মাস সময় লাগবে পুরোপুরি নর্মাল হতে, কিন্তু এখন প্রেত নেই। কৃপা আজকে থেকে এখন থেকেই শুরু হয়ে যাবে। এছাড়া হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, মানে আপনার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রয়োগ করছে বলছে। কি হয়?
মানে রাত্রিবেলা আমরা যখন ঘুমাতে গেলাম তখন হঠাৎ করে না কিছু মানে অজ্ঞান মতো হয়ে যায়।
হ্যাঁ।
তারপর একটু জল ছেটালাম, তারপর ও চিনতে পারছে না, ঠিক আছে, এরকম কিছুটা হচ্ছিল। তো আমরা অন্য এক জায়গায় গিয়েছিলাম, তো ওখান থেকে কিছু জল পড়ে দিয়েছিল, সেটা যখন ছেটাচ্ছিলাম তখন বলছিল যে আমাকে একজন পাঠায়।
আচ্ছা, সেটা বলছিল।
হ্যাঁ।
যাই হোক, ওটা ডিলিট করে দিয়েছি, ওসব এখন আর কিছু নেই, কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে, ঠিক আছে। বয়স?
14 বছর 3 মাস।
মেয়ের ব্যাপারে বলছি, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। পড়াশোনার দিকটা তো ঠিক দেখাচ্ছে না, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। কোনো ছেলের সাথে কথা হয় তোমার? একটা ছেলে দেখাচ্ছে, ও কিন্তু নাম বদনাম করে ফাঁসিয়ে দেবে, পরবর্তীকালে ব্ল্যাকমেলও করবে বলছে বাবা তোমাকে। ওর সাথে বেশি দূর অব্দি এগিয়েও না, যতটা ঘনিষ্ঠতা দেখাচ্ছে ততটা যেন না হয়। বুঝতে পেরেছো কি বললাম? কোনো কিছু প্রশ্ন আছে?
বলছি বাবা, আমাদের মেয়েটাকে নিয়ে খুব চিন্তায় আছি।
মেয়েটার তো আপাতত পড়াশোনার দিক ঠিক দেখাচ্ছে না এবার একটা যে ছেলে দেখাচ্ছে ওইদিকে কিন্তু খেয়াল রাখবেন, নাহলে পরবর্তীকালে কিন্তু বিপদে পড়বেন আপনারাই।
একদম পড়ছে না। খুব মারধর করেছি।
হ্যাঁ, কেন?
কালকে খুব মারধর করেছি। কালকে বাজারে গিয়েছি, বাবার ধামে আসবো কিছু বাজার হাট করতে, সেখান থেকে ফোন করছি যে ধামে যাব, আর ও মানে কেমন আছে, এমনিতেই একটা খারাপ কাজ করে ফেলেছিল, মানে ওই জন্য সেই থেকে একটু ভয়ে ভয়ে আছি, যদি আবার কিছু বাবার ধামে যাবো, যদি কিছু আবার সমস্যা করে ফেলে, ওই জন্য বারে বারে ফোন করছি ভাই ফোন থেকে, খালি ফোনে ব্যস্ত।
হ্যাঁ।
আমি বলি হয়তো বান্ধবীর কাছে ফোন টোন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে বাড়িতে এসেছি, এসে দেখি ও সেই আস্তে আস্তে কথা বলছে। আমি বাড়ির পাশ থেকে শুনতে পেয়েছি যে কার সঙ্গে কথা বলছে, যখনই ডাকি ফোনটা কেটে দিয়ে
ও এখানে বসেও ভাবছিল যে আমার পোল খুলে যাচ্ছে বা খুলে দেবে। কি ভাবছো, কি ভাবছিলে না তুমি বলো?
কালকে তো মানছেই না।
হ্যাঁ, এখানে বসে পর্যন্ত ভাবছিল, আমি ওর মন পড়ছিলাম তখন, ও তখনও ভাবছিল তুমি কিন্তু ফেসে যাবে, ছেলে কিন্তু তোমাকে ফাঁসিয়ে দেবে, আর বেশি ঘনিষ্ঠ হয়েও না, পড়াশোনা করো মন দিয়ে। বুঝতে পেরেছো আমি কি তোমার ভালোর জন্যই বলছি, ঠিক আছে?
মেয়ের জন্য একটা সিরিয়ালের মানে কথাবার্তা চলছে, তাতে কি যোগ হয়েছে?
হ্যাঁ, সে চেষ্টা করলে হবে, কিন্তু পড়াশোনার দিকটাও দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
ওটা তো হবে, চেষ্টা করলে হবে, যোগ তৈরি হবে।
বাড়িতে মাস্টার দিয়ে রেখেছি প্রাইভেটে পড়াচ্ছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা কাকদ্বীপ গঙ্গাধরপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয় এখানে একজন ভক্ত এসেছিল, তা উনি ফল পেয়েছে। উনি ও যখন একটা খারাপ কাজ করে ফেলেছিল নেগেটিভ কিছু, তখনই আমি খুব কান্নাকাটি করছি, তখনই আমাকে ডেকে বললো এই এই করো, বাবা বাবা কৃপা করবে।
আচ্ছা, হ্যাঁ। আর ওর মনে কিন্তু নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, ও কিন্তু আত্মহত্যা করে নেবো, সুইসাইড করে নেবো, এরকমও বিচার আসে মাঝে মধ্যে।
এরকম করছে তো।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ ঠিক, হ্যাঁ একদম।
হ্যাঁ, ঠিক আছে। ও উল্টো পাল্টা বিচার করে কিন্তু, আমি বলে দিলাম, আমি বলে দিচ্ছি কি করতে হবে ওর।
নাম কি
কৃষ্ণেন্দুবালা।
বয়স কত?
ওই 30 প্লাস।
কি নাম আছে আপনার?
আমার সুনীতিবালা।
বয়স?
আমার তা প্রায় 68, এই 58, 58।
ভুল বলছে। ছেলের ব্যাপারে বলছি, গর্ভে থাকা অবস্থাতেই ওকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা। ওর মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হয় না ঠিক মতো, এছাড়া কানে ও গলাতে সমস্যা রয়েছে বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা আছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, ঠিক আছে? কানেতেও ঠিক মতো শুনতে পায় না এরকম দেখতে পাওয়া যাচ্ছে, কথাও বলতে পারে না এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 এছাড়া বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে ও ক্ষতি করার চেষ্টাও করছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। একজন মহিলা দেখাচ্ছে ক্ষতি করার চেষ্টা করছে, যে আপনাদেরকে পছন্দও করে না বলছে বাবা। আপনার কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 নামক জয়েন্ট এখানে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, আপনার সিস্টার টিউমারের যোগও রয়েছে, একাধিক অপারেশনের যোগ, ব্যাক পেন হতে পারে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে শরীরে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিত্তদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমার অপারেশন হয়েছে 2 মাস আগে।
কি অপারেশন?
টিউমার ছিল।
ঠিক বললাম কিনা সেটা বলুন।
হ্যাঁ,
তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
ঠিক বলেছেন।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না
এনারা কেউ জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এবার বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন।
বাবা,
আপনার কোমর আর পাতেও সমস্যা আছে বলছে বাবা।
হ্যাঁ, এখন আমি যেটুকু ছেলেকে নিয়ে আসছি, ছেলে এই 2 বছর, এই অক্টোবরের 20 তারিখ থেকে কথাটা বন্ধ হয়েছিল 2023-এ।
ও কবে থেকে সমস্যা ওর? কিন্তু ওর সমস্যা কিন্তু আগে থেকেই ছিল বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, মাঝে একটু সুস্থ হলো,
সমস্যা অনেক আগে থেকে ছিল, এখন পুরোপুরি কথা বন্ধ হয়ে গেছে।
এখন এক সাইডটা পুরো পড়ে গেছে।
কোন সাইড?
এই ডান সাইডটা।
আমি ডান দিকে কিন্তু বলেছি, ঠিক বলেছি কিনা বলুন?
হ্যাঁ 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 হ্যাঁ, ডান সাইডটা পড়ে গেছে, প্যারালাইসিস হয়ে স্ট্রোক করেছিল, ব্রেন।
হ্যাঁ, ব্রেন স্ট্রোক, সেরিব্রাল, এখনো রক্ত জমাট বেঁধে আছে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে।
ও কথা বলবে বলবে বলবে, তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে, গ্যারেন্টি আমি এবং শিবধামও কথা বলবে, যদিও ঠিক মতো সেই নিয়ম মেনে চলে।
হ্যাঁ বাবা, বাবা। হ্যাঁ
আর ও বলবে 2.5 থেকে 3 বছরের মধ্যে, সময় লাগবে, প্রথমে আটকে আটকে যাবে, তারপর পুরো ফ্লুয়েন্ট কথা বলতে পারবে ও।
হ্যাঁ।
বুঝতে পেরেছেন?
আর
তবে কৃপা হবে, মেনে চলতে হবে। কোথা থেকে আসছে? নদিয়া থেকে। নদিয়ার কোথায় থাকা হয়?
নদিয়া, বগুলা কলেজ পাড়া।
বগুলায়। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউব দেখে জানি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে। আপনার
মুক্তি
বয়স কত?
53।
আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া ইউরিনারি ইনফেকশন আর কিডনিতে হালকা সমস্যা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই সমস্যা নিয়ে আসছেন। আগে আপনি বলুন।
আমার ব্লাড বেরিয়ে যাচ্ছে লিভার থেকে, পায়খানার সঙ্গে কালো পায়খানা হয়।
তা আমি কি বললাম বুঝতে পেরেছেন? রক্তের সমস্যা, নার্ভের সমস্যা, পরবর্তীকালে আপনার কিন্তু ব্লাড ক্যান্সার হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর কোলন ক্যান্সার হওয়ারও যোগ রয়েছে বলছে বাবা। মাংসল পিণ্ড ভিতর থেকে বাইরের দিকে বেরিয়ে আসছে, জ্বালা জ্বালা ভাবও করবে বলছে বাবা। ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা। বুঝতে পেরেছেন? স্টুল পাসিংয়ের সময়, মল পাসিংয়ের সময় তখন কিন্তু সমস্যাও তৈরি হতে পারে বলছে বাবা।
হ্যাঁ, আগে যেমন 8 মাস 6 মাস পর পর ব্লাড দিতে হতো, এখন 15 দিন 17 দিন পর পর 5টা 6টা করে।
তা আমি ঠিক বললাম কি না সেটা বলুন,
হ্যাঁ, একদম।
হুম হুম।
না ভুল বলেছি?
না, ঠিক আছে।
না ঠিক, না না না, ঠিক বল।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? তা আমি যে কি করে জানতে পারলাম বলুন? আমি কি করে জানতে পারলাম বলুন? আমি প্রথমেই বললাম যে শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তাই কি না?
হ্যাঁ,
বলুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমি আমার মেয়ের জন্য এসেছি।
মেয়ের নাম আর বয়স বলুন।
মেয়ের 30 বছর বয়স, শিলা বিশ্বাস।
শিলা বিশ্বাস। হুম হুম।
হুম।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। অনেক আগে থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছিল বলছে বাবা। কি সমস্যা হচ্ছে মেয়ের? একটা ছেলেও দেখাচ্ছে ক্ষতি করার চেষ্টা করছিল,
ক্ষতি করার চেষ্টা করেছে, ক্ষতি হয়ে গেছে মেয়ে এক।
করছিল বলেছি, পাস্ট টেন্স। আমার কথাটা শোনেন, করছে না করছিল, পাস্ট টেন্সে বললাম কি না?
আচ্ছা, এবার হ্যাঁ, এবার মেয়ের ইয়ে হয়ে গেছে, মেয়ে 1 বছর হয়েছে, মেয়ে এই কৌশিকী অমাবস্যায় ভাদ্র মাসে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে।
ভিডিও দেখে নেবেন। পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, হ্যাঁ বেরিয়ে গেছে। তা আমি কি বললাম?
ঠিক আছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, বাচ্চাও আছে একটা 10 বছরের।
করছিল। হ্যাঁ, তা আপনি চাইছেন কি এখন? এখন কি চাইছেন?
এখন চাইছি মেয়ের সঙ্গে আমার সঙ্গে এই 1 বছর কোনো যোগাযোগ নেই।
কারণ তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে ওনার।
এবার মেয়েটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে এক শিলা বিশ্বাস, 30 বছর।
মেয়ের নাম বলুন আরেকবার, বয়স বলুন। 30 বছর।
হ্যাঁ,
জিজ্ঞাসা করো ছেলেটির কি নাম আছে? ওই ছেলেটির
ছেলের সঙ্গে যায়নি তো, একটা মেয়ে বান্ধবীর সঙ্গে।
যারা ছেলে ক্ষতি করেছে বলছে।
ও, তাহলে হয়তো কেউ বাড়ির থেকে করেছে।
আসার যোগ দেখাচ্ছে না, একটা ছেলের সঙ্গেও আছে।
একটা ছেলের সাথে আছে, ঠিক আছে। যেটা বলবো বাবা, আমি তো চিনি না আপনাকে, আমি কি চিনি?
না, এবার হ্যাঁ হ্যাঁ, না,
বাবা বলছে আমাকে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, উপায় করুন, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি ঠাকুরনগর থেকে এসেছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ভিডিও দেখেছি। আমার মেয়ে, হ্যাঁ নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
আর আমার মেয়ে, এই দিদির মেয়ে, ও আসা।
বলে দিচ্ছি কি করতে হবে।
মীনাক্ষী সরকার।
বয়স বলুন।
36।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, আলোচনা করা কাজ তো একদমই হবে না। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ুটার সমস্যা তৈরি হচ্ছে, urinary infection, PCOD, PCOS, ovary syndrome বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, পরবর্তীকালে আপনার চুলের আর ত্বকের সমস্যা বৃদ্ধি পাবে। ভিটামিন B7, vitamin B9 এর ঘাটতি ঘটছে আপনার শরীরে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন, আগে আপনি বলুন।
আমার এই মুহূর্তে সমস্যা হচ্ছে আমার চাকরিটা মানে কোনোভাবেই হচ্ছে না।
বাবার বাড়ির তরফ থেকে আগে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা আছে, এই দুটো তো আগে কাটাতে হবে।
আমার আমার বিয়ে হয়েছিল, আমার ডিভোর্সের এটা চলছে ফাইলিং।
তারপর তা আমি ঠিক বললাম কিনা সেটা বলুন। দেখুন, আমি আপনাকে পরিষ্কার বলছি, আপনার তিনটে বিয়ের যোগ দেখাচ্ছে আমাকে, আগে থেকে বলে দিলাম আমি। যদি বাধা না কাটান তাহলে পরবর্তীকালে আপনার বৈধব্য যোগ পর্যন্ত রয়েছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
আমার চাকরিটার জন্য।
আগে তো বিবাহ কর্ম দুটোই কাটাতে হবে, একসাথে করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, ঠিক আছে? এটা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কোনো প্রশ্ন আছে? আপনার যদি
আমার প্রশ্ন এখন মানে যা চলছে মেয়ে বিয়ে দেওয়ার পরে এখন মানে কোর্ট ক্রাইসিস হচ্ছে এটা আমার।
লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়বেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদও বাড়বে, মানসিক টেনশন বাড়বে, সময় লাগবে, অত চট করে সুরাহা পাবেন না বলছে বাবা, কারণ ক্ষতি করা হচ্ছে, ঠিক আছে? আপনাদের বাড়ির তরফ থেকে তো হচ্ছেই, ওই বাড়ির তরফ থেকেও হচ্ছে, জানতে যাচ্ছে আর ক্ষতি করা হচ্ছে, আর ও নাম বদনাম করারও চেষ্টা করা হবে বলছে বাবা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আমরা বেলঘরিয়া থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি অ্যাকচুয়ালি এর আগে যে বৌদিটি এসেছিলেন উনি আমারই বৌদি হন।
আচ্ছা
তো উনি আমাকে ইউটিউবের ভিডিওটা শেয়ার করেন।
আচ্ছা,
আমার তো এই প্রবলেম যাচ্ছে, উনি সব জানেন।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি,
নিজেদের বাড়ি।
আমাদের নিজেদের বাড়ি, ওদেরও নিজেদের বাড়ি আশেপাশে।
ঠিক আছে। আমি বলে দিচ্ছি কি করতে, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, সব মিলে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না,
নিজে থেকে ঠিক বলা হলো তো?
একদম।
একদম।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
জয় শ্রীরাম, জয়।
কি নাম আছে?
অরিত্র পাইনি।
বয়স?
8 বছর।
বাচ্চার বিষয়ে বলছি, পেটে থাকাকালীন, গর্ভে থাকাকালীন ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। মাথায়, কানে আর গলাতে সমস্যা, নার্ভের সমস্যা, পরবর্তীকালে খিঁচুনিও হতে পারে। ও অন্য বাচ্চাদের থেকে অনেকটাই পিছিয়ে থাকবে বলছে বাবা। ব্রেনে অক্সিজেনের পরিমাণ কম, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না বলছে। সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমার ছেলের কথাটা বেরোয় না, ওর জন্য এসেছে।
আমি কি বললাম শুনেছেন?
আমি কি বললাম? মাথায়, কানে আর গলাতে সমস্যা ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে দেরি হবে।
দেরি হবে, কিন্তু ওর মাথাতে অক্সিজেনের পরিমাণ কম আছে, ঠিক আছে? ও অনেক ছেলেদের থেকে পিছিয়ে চলবে বলছে বাবা। আমি ঠিক বললাম কিনা সেটা বলুন। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। 100% তো ঠিক হবে না, তবে 40 to 50% লাভ হবে, কৃপা হবে, কারণ ওর জন্ম থেকে সমস্যা। এটাকে বলছে জন্মজাত দিক্কত বলছে বাবা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হয়, কৃপা হয়ে যাবে। বাবার মাথায় জল ঢেলে খাওয়াবেন, আর 9 বেলপাতার যে নিয়ম ও বিধি আছে ধামের, যেটা ভিডিওতেও আপলোড করা হয়েছে, সেটা দেখে নেবেন, সেই ক্রিয়া শুরু করে দেবেন। বাকিটা আমি বলে দিচ্ছি যা যা আদেশ আসছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
নদিয়া 73।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার এক দাদা এসেছিল, দীপক বিশ্বাস।
আচ্ছা, আচ্ছা, নিজেদের বাড়ি?
গেল সপ্তাহে দেখে।
নিজেদের বাড়ি ওখানে?
না, ও আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
রুমা বসু।
বয়স বলুন।
47।
কোনো পুরুষ মানুষের ছবি নিয়ে এসেছেন আপনি?
আমার স্বামী।
পাসপোর্ট সাইজের? হ্যাঁ, তার নাম আর বয়স বলুন।
জয়ন্ত বসু, 47, 53 বছর বয়স।
অনেক আগে থেকে তাকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বাবার বাড়ির তরফ থেকে। পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিকও দেখাচ্ছে না। অনেক আগে থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, এটা বলছে বাবা। কি সমস্যা হচ্ছে?
বাবা, উনি ক্যান্সারে আক্রান্ত হয়েছে, লাস্ট ডাক্তারের ওখান ডাক্তার বলছেন লাস্ট স্টেজ, কিন্তু
পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে বলছে বাবা। উনি বেশি দিন আর নেইও বলছে। খুব খারাপ অবস্থা বলছে বাবা। কেমো দিয়েছেন আপনারা?
না, কেমো দেওয়া হয়নি। আমরা
খুবই খারাপ অবস্থা দেখাচ্ছে, ইনফেকশন ছড়িয়ে গেছে তো।
হ্যাঁ, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চালানো।
হোমিওপ্যাথি ট্রিটমেন্টে কোনো কাজ হচ্ছে না বলছে বাবা, অনেক আগে থেকে, এটা আজকেকার দেখাচ্ছে না।
কোন দিক থেকে করেছে এটা আমার শ্বশুর?
কোথায় হয়েছে ক্যান্সার?
লিভারে হয়েছে, প্যানকাইটিস লিভার, হ্যাঁ প্যানকাইটিস লিভার।
লিভারেই তো হয়েছে। আমি কি বললাম? পেটের কথাই বলেছি, কিন্তু আমি ঠিক বলছি কিনা বলুন? আপনারা তো কিছু বলেননি। আমি কি বললাম? ক্ষতি করা হয়েছিল অনেক আগে থেকে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এই ক্ষতিটা,
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা হবে, তবে কিন্তু খুব খারাপ দেখাচ্ছে, আমি বলেই দিলাম।
আচ্ছা বলছি বাবা, মানে ক্ষতিটা কোন দিক থেকে করেছে আমার শ্বশুর?
বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করেছে।
ছেলের বাবার বাড়ির তরফ থেকে,
আপনার যার নাম বললেন তার বাবার বাড়ির তরফ থেকে।
তার বাবার বাড়ির তরফ থেকে।
ঠিক আছে, কোথা থেকে?
আমরা পান্ডুয়া থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই মোবাইলে হোয়াটসঅ্যাপ দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। মেয়ের নাম আর বয়স বলুন।
মেয়ের বয়স হচ্ছে 24।
আপনাদেরকে ভালো চোখে দেখে না,
একদম না,
বাবা,
আপনাদেরকে ভালো চোখে দেখে না, আর মেয়েকেও ভুলভাল বুদ্ধি দেয়, ব্রেন
হ্যাঁ
একদম সঠিক কথা।
ওয়াশ করে, মগজ ধোলাই করে, আপনাদের বিষয়ে রাগ তৈরি করে দেয় মেয়ের উপর যে আপনারা ঠিক না।
হ্যাঁ, আমাদের সঙ্গে কোনো,
ঠিক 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 ঠিক
বিশেষ করে আপনাকে বেশি দোষী
ঠিক
হ্যাঁ হ্যাঁ
সাব্যস্ত করবে আপনাকে।
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ বাবা,
ঠিক বলছি কি না?
ঠিক ঠিক একদম।
আমাদের কোনো সম্পর্ক নেই। মেয়ে বাবা জামাইয়ের সাথে,
ওটাই তো বললাম, ব্রেন ওয়াশ করে, মগজ ধোলাই করে।
জামাই আমাদের সঙ্গে কোনোদিন মা বাবা বলে ডাকে না, আমার একটাই সন্তান।
বলে দিচ্ছি কি কথা, কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বাদুড়িয়া সাব ডিভিশন বলছি।
তো
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
হ্যাঁ,
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমার পাশে একটা মা কার কাছে যেতাম, আমার তো মোবাইল নেই।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
হ্যাঁ, নিজের বাড়ি।
হ্যাঁ, বয়স?
শুক্লা রায়, 35।
আপনাকে বলছি, আপনার অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও হতে পারে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাবে, দেনা পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। পরবর্তীকালে একজন পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, বদনাম করারও চেষ্টা করতে পারে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, আর ভিটেতেও ক্ষতি করা রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনিই বলুন।
আমার স্বামী মা 1.5 বছর হয়েছে মারা গেছে।
ওটা তো আমি বললাম বৈধব্য যোগ, সেটা তো আমি বললাম, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর আরেকজন একটা পুরুষ দেখাচ্ছে, সে কিন্তু আপনাকে ক্ষতি করার চেষ্টাও করতে পারে বলছে বাবা। ঠিক আছে, সেদিক থেকে আপনি সতর্ক থাকবেন, নাহলে কিন্তু বিপদে পড়বেন।
আমি কসবা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজে বাপ না, বাপের বাড়ি নিজে, আমি ভাড়া বাড়ি থাকি।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
আর কোনো নেগেটিভ কিছু নেই তো?
বাচ্চার না বয়স?
ঈশান মণ্ডল, 8 বছর।
বাচ্চার ব্যাপারে বলছি, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে, ওর হালকা ইম্যাচিওর বেবি বলছে বাবা। ওকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল যখন ও গর্ভে ছিল, ও অনেক বাচ্চাদের থেকে পিছিয়ে চলবে এটাই বলছে বাবা। মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, ওকে চোখে চোখে রাখতে হবে, নাহলে বড় অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। আপনি বলুন।
ছেলেকে নিয়েই এসছি, ওর একটুও পড়াশোনায় মন হয় না, একটাও কথা শোনে না।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ শুনেছি। আর অ্যাক্সিডেন্ট
ওর মস্তিষ্কে, কানে আর গলাতে সমস্যা রয়েছে, ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, হালকা ইম্যাচিওর বেবি, ওকে ক্ষতি করার চেষ্টাও করা হয়েছিল, ঠিক আছে, সে কারণে পরবর্তীকালে ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হতে পারে, ও অনেক বাচ্চাদের থেকে পিছিয়ে চলবে,
পিছিয়ে বাড়িতেও ছোট ছোট ভাই আছে, মানে যদি বলি যে মারবি না তাও ধরে ধরে
চলছেও তাই।
ওর একটু অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড হয়ে যাবে পরবর্তীকালে, কারোর কথাই শুনবে না, এমনকি বড় মানুষদের ধরেও মারপিট মারবে বলছে বাবা।
মারে। আর মারে, ওর বাবাকে ধরে, মাকে ধরে, আমাকেও মানে খেলার ছলে ছলে এখানে মেরে আমার
কি মা মারে।
তা কি ঠিক বলছি কিনা সেটা বলুন, এর
তিনটে সেলাই।
হ্যাঁ ঠিকই বলছেন, আপনি যেগুলো বললেন সব
আগে তো দেখা হয়নি আপনাদের সাথে,
আমি তো
ঠিক।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, নিজে থেকে ঠিক বলা হলো তো?
আপনার ভিডিও সবই দেখি,
হ্যাঁ হ্যাঁ,
বলুন জয় শিবধাম।
সবই দেখি। জয় শিব।
বলে দিচ্ছি কি করতে হয়। ধাম 9 মাস ধরে যুক্ত আছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, ধামতে কৃপা হচ্ছে আপনার, কিছু বুঝতে পারছেন?
আমার হয়েছে কৃপা হয়েছে, আমি দোকানটা একদম বিক্রির মধ্যে চলে গেছিলো।
কি কৃপা হয়েছে আপনার সেটা বলুন। আচ্ছা
ছবিটা বলেছিল আমাকে বসাতে বসিয়েছি, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না।
আচ্ছা,
ছেলেটাকে বলছি স্কুল প্রাইভেট যায়, হচ্ছে না, ওই জন্য আমি ডাইরেক্ট মালদা থেকে এসেছি।
যাক ঠিক আছে, মালদা থেকে আসছেন আপনি, ঠিক আছে,
আমি হ্যাঁ, আমি জায়গা টায়গা আমি এমনি ছোটো ছোটো কাজ করি, আমাদেরই নিজের জায়গায় বেচা কিনা করি ভাগনার, ওখান থেকে হচ্ছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি,
বাবা আমাকে যেন কৃপা করে, আমি যেন করতে পারি। আমি যেন আবার জয় শিব, আমি যেন আবার
ঠিক আছে, আরও কৃপা হবে। বলুন জয় শিবধাম। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি নাগাল্যান্ড থেকে এসেছি।
নাগাল্যান্ড থেকে এসছেন। এর আগে আসা হয়েছে আপনার?
এখন অ্যাপয়েন্টমেন্ট আপনি পাইনি,
অ্যাপয়েন্টমেন্ট পাননি এখনো অবধি? এখনো পাননি। আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের?
আমি গেছে
মাস পর্যন্ত আমি
জুড়ে আছেন। আচ্ছা, তা ধামের ছবি কি প্রতিষ্ঠা করা হয়েছে ওখানে? শিবধাম প্রার্থনা করা হয়? বাহ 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 বাহ। তা ধাম থেকে কিছু কৃপা অনুভব পেয়েছেন আপনি? বুঝতে পারছেন যে কৃপা হচ্ছে আপনাদের উপর?
আপনার মতো আমি পাইনি, আপনি দিয়ে দিচ্ছে আমাকে, আমি প্রতিষ্ঠা করতে দিয়েছি।
সবই বাবার কৃপা, বাবার লীলা খেলা। তিনি তার অন্তরঙ্গ শক্তি দিয়ে আমার মাধ্যমে পুরো সব জায়গায় ব্যাপ্ত হচ্ছে।
আমি পাগল হয়ে গেছি আপনার দর্শন বাবা।
কৃপা হবে, আরো কৃপা হবে, কোনো চিন্তা নেই। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন। আরে বাবা, কে করেছে এটা? বাহ, এটা খুব সুন্দর হয়েছে। ট্রেনে আস্তে আস্তে কখন? সারা রাত ধরে। বাবা, কোথায় থাকা হয় তোমার? শিলিগুড়িতে। বাহ, দারুণ হয়েছে, খুব ভালো। Thank you so much.
কিন্তু টাইম থাকলে একটু ভালো করে বাজিয়ে টাজিয়ে আনতাম।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
না এর পরের বার যখন আসবে সুন্দর করে।
নাম বলো, তোমার নাম বলো।
Shiv Gange Rudra.